তাবলীগ জামাতের বিভক্তির পর দুটা পক্ষ হয়ে গেছে না? আপনারা মনে করেন দোনো পক্ষ সঠিক রাস্তায়? দোনো পক্ষ সঠিক রাস্তা না। মৌলানা সাদ সাহেবের অনুসারীরা সঠিক রাস্তায় নাই। মৌলানা সাদ সাহেব এখনো দৈনিক এই যে 14 তারিখ, আজকে কত তারিখ? 16, এই 14 তারিখের বয়ান আমার কাছে আছে, 14 তারিখের বয়ান। বেচারা যখনই কোনো ইজতেমাতে বয়ান করে বা নিজামুদ্দিন মেম্বার বয়ান করে, অফিসের হেদায়েত বা রওয়ানগির হেদায়েত বয়ান করা শুরু করলেই বেচারা কোনো নতুন হাদিস বানায় ফেলে, নতুবা একটা হাদিসের বিকৃতি ঘটায়, হ্যাঁ, নতুবা কোনো আয়াতের মধ্যে বিকৃতি ঘটায়, নতুবা কোনো হ্যাঁ বেদাতকে সুন্নত আখ্যা দেয়, হ্যাঁ নতুন নতুন বিষয় আবিষ্কার করে ওটাকে সুন্নত নাম দেয়। কোনো না কোনো গণ্ডগোল করেই বয়ানের মধ্যে। কোনো ধরনের আগা গোড়া পুরা বয়ান সঠিক এরকম বয়ান আছে, কিন্তু সংখ্যা কম। কিন্তু সাধারণত বয়ানের মধ্যে গড়বড় করবেই, কিন্তু এটা কে বুঝবে? কে বুঝবে? এক এতাতি ভাই, সাদপন্থী ভাই একজন আমাকে বলেছিল, হুজুর আমরা তো ওখানে ঘুরে আসছি, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। তখন আপনারা এখানে কি মেডিকেল সায়েন্সের কেউ আছেন নাকি? ডাক্তার? হ্যাঁ কম, মানে এখানে কম, এখানে কিছু আছে কম, কিন্তু আচ্ছা যারা মেডিকেল সায়েন্স পড়েন না ওরা আমার একটু দেখেন তো ভালো করে, ধরেন আমার শিরা দেখেন, নতুবা আমাকে দেখে পর্যবেক্ষণ করে বলেন কোনো সমস্যা দেখেন নাকি আমার মধ্যে, চিন্তা করেন। তো বলে যে বাবু আমরা তো নিজামুদ্দিন থেকে ঘুরে আসছি, কোনো সমস্যা নেই। আর সমস্যা আছে কিনা তুমি বুঝবো কোত্থেকে? এই যে নিজে পণ্ডিত সেজে গেলা, নিজে পণ্ডিত সেজে গেলা, এটাই তো অনধিকার চর্চা। অনধিকার চর্চা না, এটাই তো একটা গলত কাজ, এটাই তো গলত কাজ, যেটা তুমি আলেমদের থেকে মশারা নেওয়া দরকার। তুমি নিজে বলছো যে আমরা তো দেখে এসেছি, কোনো সমস্যা নাই, মানে আপনারা ভুল বলছেন, আপনারা ভুল বলছেন। সুবহানাল্লাহ। সাদপন্থীদের এতাতিরা যে গলত রাস্তায়, ভুল রাস্তায়, এটা বোঝার জন্য অনেক গভীর এলেমের দরকার নাই, এটা এমনি বুঝেন। যারা টঙ্গীতে মুসল্লিদেরকে জবা করে, ওদের অধিকার আছে তবলিগ করার? কিসের তবলিগ করবে এরা? একরামুল মুসলিমিনের তবলিগ এটা? 6 নম্বরের মধ্যে একটা একরামুল মুসলিম আছে না? তুমি মানুষ জবা করছো, হাত ভাঙছো, পা ভাঙছো, মাথা ভাঙছো।
বলেন কি হলো তাহলে? এটা একটা উদাহরণ। এবং এটা কি এই ঘটনা একবার করলো না একাধিকবার করলো? একাধিকবার ঘটেছে। দ্বিতীয় কথা শুনেন, দেশে অনেক বড় বড় মাদ্রাসা যেগুলোতে বাইরের ছাত্ররা পড়তে আসে, বাইরের থেকেও ফতুয়া আসে, ইস্তেফতা মানে ফতুয়া চায়, ফতুয়া তলব করে। এ দেশের এরকম দারুল ইফতা আছে, বাইরের ওলামায়ে কেরাম, বাইরের মুফতিরাও ফতুয়া তলব করে ওখানে। ওই ধরনের প্রতিষ্ঠানের চারপাশে তবলিগ জামাতের লোকেরা আছে না? বিভক্তির পরে ওখানে এতাহাতিরা আছে না, সাদপন্থীরা আছে না? তো এরা কি করে? এরা এই প্রতিষ্ঠানগুলোকে, এই ফতুয়া বিভাগগুলোকে, এই বড় বড় মাদ্রাসাগুলোকে বুড়ি আঙ্গুল দেখায়। হ্যাঁ, আপনারা বুঝেন না, আমরা বুঝি। আপনারা বুঝেন না, আমরা বুঝি। পুরো দেশের ওলামায়ে কেরাম একদিকে, ওনারা কি আরেকদিকে। মৌলানা সাদ এদেরকে কোনো সময় নসিহত করছে, আরে আমরা হিন্দুস্তানে আসি আসি, তোমাদের দেশে দেখি সব আলেমরা কি একদিকে, তোমরা ওনাদের সঙ্গে থাকো, ওনাদের বিপক্ষে যাও না, খবরদার। বলেছে সাদ সাহেব? কেন বলে না? এটা বলা জরুরি ছিল কিনা সাদ সাহেবের? তো যদি আমাদের সাথীরা কাজের মধ্যে সুস্থি করে, অবহেলা করে, তাহলে ময়দান তাদের জন্য খালি। এরপর যত ছাত্র সাদপন্থীদের সঙ্গে যাবে, নিয়ে আমাদের এলাকায় হয় কি, আমাদের ছাত্ররা তশকিল করে রাখে, প্রস্তুত করে রাখে, বের হবে 3 দিনের জন্য বা এক সপ্তাহের জন্য, 10 দিনের জন্য বের হবে, চিল্লার জন্য বের হবে। ওই সাথীরা এসে ওদেরকে নিয়ে যায়, বুঝলে? প্রস্তুত করলো আমাদের লোকেরা, ওরা নিয়ে যাচ্ছে। প্রস্তুত করার পরে নিয়ে যায়। আর ওরা, আপনি যদি কিচ্ছুই করেন না তো পুরো ময়দানে তাদের জন্য খালি। তো ওগুলোর দায় আপনার উপরে আসবে কি আসবে না? আসবে। হ্যাঁ, শুরায়ে নেজামের সাথীরা যদি কাজের মধ্যে দুর্বল হয় আর সেই কারণে সাদপন্থীদের পাল্লা ভারী হতে থাকে, এটার দায়, এটার গুনাহ শুরায়ে নেজামের ওই সাথীদের উপরে আসবে যারা কাজের অবহেলা করে কাজ কি কমিয়ে দিয়েছে, কাজ ছেড়ে দিয়েছে। খেয়াল করেছেন কথা? এটা মনে রাখবেন। তাহলে আমরা কাজের মধ্যে চাঙ্গা হবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আচ্ছা, কেউ নতুন নতুন কিছু ওজোর বের করেছে যে ওজোর আপনারা বলেন ওলামা কেরামের সাথে সম্পর্ক রাখতে, এটা আগেও বলা হতো, কিন্তু বিভক্তির পরে এখন তো ওরা হলো আলেম বিদ্বেষী, এরা হলো আলেমপন্থী নাকি? আচ্ছা, 10 দিন 3 দিন শেষ, এটা ভালো হলো না খারাপ হলো? খারাপ। সমন্বয় করতে হবে। কি করতে হবে? সমন্বয় করতে হবে, সমন্বয় করতে হবে।
এই কথাটাই আমি বলতে চাচ্ছি, আমাদের একটার কারণে আরেক কাজের ক্ষতি না করি, এক কাজের নাম দিয়ে আরেক কাজের কি ক্ষতি না করি, বরং যে কাজগুলো আমাকে করতে হবে ওটার জন্য নিজামুল আওকাত বানাই। কি বানাই? নিজামুল আওকাত মানে সময় সূচি, সময়ের একটা বিন্যাস, সুন্দর বিন্যাস। আমার কতটা কাজ কতটুকু সময়, এটা ভাগ করতে হবে। এবং আমার